একাই খুলবে,
ছেড়ে দাও, খুলেই ফেলুক,
এখন যাবে না, যেহেতু খাবার বাটিটা রয়েছে না। হ্যাঁ, ওখানে কালকে মাংস টুকরোটা পড়েছিল, আমি পরে ওখানে দিয়ে এসছি।
আর নেই সেটা, আর কয়দিন বাবা ছন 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 করছে। চলো চলো,
দেখি তুই চলে যা, আমি দিচ্ছি।
খাবার। বাবা দেখো ওইটার তলা দিয়ে সবাই আসছে।
চল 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 চল। কি মা, রাজাটা কি গাধা নাকি? মাংস এখন কোথায়?
একটু কালকে যে খেয়েছে সেই বোধ নেই।
এই তুই এসি, আমি ওগুলো পরিষ্কার করবো সকালে।
প্রসাদ দেওয়া রয়েছে আমার রাজার বাবুদের প্রসাদ।
নিস না ওগুলো, সকালে শীতের ইচ্ছা করছিল না।
এখনো সকালই আর শীতও মা, সবে 8টা বাজে,
কটায় উঠেছি আজকে? 5:30টায়, ওই বাচ্চাটার জন্য। কি ছিল দিয়ে
সবে 8টা বাজে, একদমই সকাল। ওরে আমার মা প্যাকিং করে দিয়েছে আতুর ঘর। এখন বাড়িতে এত শর্ট জায়গা, রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা বলছিলাম, আমার বাড়িতে এখন এত শর্ট জায়গা, আমি আসলে আমার ব্যাগ রাখার জায়গা নেই।
হ্যাঁ,
তা আমি ভাবতাম, আমি তো 2 বছর আগেও এখানেই ছিলাম, আমি কোথায় ছিলাম তাহলে, কোথায় থাকতাম এত জিনিসপত্র নিয়ে? নাকি আমার জিনিসপত্র কম ছিল মা?
কি জানি
তা তো কম কখনো ছিল না। একটা মানুষের বাঁচতে গেলে চলতে গেলে জামা কাপড় সবই লাগে, আমার সাজার জিনিস, বাকি অনেক বড় লোকদের মেয়ের থেকে আমার জামা কাপড় বেশি ছিল, তাও আবার সুন্দর।
সবই তো লাগে। আমার ঘর বাড়িতে মরা যায় না।
আর বই খাতা, ওরে বাবা, এ কোথায় থাকতো এত জিনিস কি জানি। এখন ইনারা ইনাদের জ্বালায় যে বাড়ি একটু ভেঙে এগোবে, আমি ভাবছি কালকে রাতে আলোচনা করছি আমরা, একটু যদি একটা ঘর করা যায়, হ্যাঁ ধার ধুর বাকি বুকি করে।
ঘর
ফট করে মনে পড়লো ওপরে খাঁচা বসিয়েছে 1 বছর আগে, শেড বসিয়েছে 2 বছর আগে, এগুলো ভাঙা পড়বে, থাক ঘরের আর দরকার নেই।
এক বছর আগে কত টাকা জায়গা যদি আমার একটু বাড়িতে বেশি থাকতো,
বাড়িতে তো জায়গাই নেই, টুনটুনি জায়গা। আমার খুব ইচ্ছা আর একটা ঘর হোক এ বাড়িতে, মানে এত শর্ট জায়গা। হ্যাঁ তুমি মুতুনি দাও, তুমি আমার কথা শোনো আর মুতুন দাও।
ঘরের ভেতর ঢুকলে খাট একটা, আর এক পাশে একটা আলমারিতে ঘর ভর্তি।
সত্যি একদম জায়গা নেই। মানুষ তো কি হয়েছে ওর?
কিসের গন্ধ শুকছে?
খাবার বন্ধ করে?
বিড়ালের সাপ আসে, সাপ।
ওরে বাবা, এই গুতো নেই ও সর তুই একদম। এই তুই সরবি, তুই আমার গায়ে মুখ মুছিস সব সময়। আমি একটু বাইরেটা দেখবো, সর তো, তোমার গা ছাড়। কত টয়লেট করবে নাকি? আমার একটু জুতো দিবা?
দাঁড়া দাঁড়া, আমি আগে পর্দাগুলো তুলে দিয়ে দিই।
ও দেখো তো, দেখো তো, এই দেখো, এই দেখো, ওই বললাম না আমার গায়ে মুখ মুছবে। তুই সরে যা, জীবনভর জ্বালালো। ওরে বাবা, ওরে বাবা, কারিগরি বুদ্ধি। এটা হচ্ছে শীতে ওদেরকে আমার মা বাইরের হাওয়ার থেকে এভাবে বাঁচায়।
দিব্যি গরম হয়ে যায়, এক ফোঁটা হাওয়া ঢোকে না,
বাড়িটা কিরকম দেখতে লাগছে সেটা নিয়ে আমার মায়ের 0% মাথা ব্যথা।
কোনো আফসোস নেই।
আরে বাবা, রোদ এসেছে, একটু রোদ পুহিয়ে নি।
এই যেগুলো ঝোলে লোকে বলবে কি করে রাখছে।
সত্যি এগুলো আমি আসি যখন ভাবি এটা কি করে ধুয়েছে, বাইরের থেকে দেখ। তুইও মুখ মুছতে এসছিস আজকে? মা তো মুখ মুছাবে তো, সেই সময় অবধি সময় দেওয়া যাচ্ছে না নাকি? সরো কিন্তু, সরো কিন্তু রাজা,
হ্যাঁ, হিসু কোথায় করে আর কোথায় গিয়ে পড়ে।
ওর আতাল। এ বাবা, পড়ে গেল মানুষ, অ্যাক্সিডেন্ট।
সামনে অ্যাক্সিডেন্ট।
যা ওইটা যা, কি অ্যাক্সিডেন্টটা দেখ, তুমি এখানে নাটক না করে। অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, উনি ঘরে এসে।
আমার ওই মা পাখিটা উড়েছে, বাচ্চা আছে দুটো, কালকে দেখেছি।
বাচ্চা আছে এখানে, ওই তো দেখা যাচ্ছে তো।
হ্যাঁ
এখন আমার ক্যামেরাটা আর একটু ভালো হলে দেখা যেত। এই যে
দেখা যাচ্ছে। কালকে আমি দেখি কি মাথা নেই, আমি যাই তো দেখি তো কটা বাচ্চা, দেখি দুটো।
আমি নিজের এই তো মাথা বেরিয়ে রয়েছে, আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। ওরা আমার মা ফুল গাছ লাগিয়েছে আবার এর মধ্যেই।
এ অ্যালোভেরা গাছে ফুল দেখেছিস কোনোদিন?
হ্যালো, হ্যাঁ এই তো, ইরে সাবাস, এই যা কি খানিক খাতো।
না শিখাস না, আমি দেখবো ফুলগুলো কেমন ফোটে।
ওয়াও,
আমি তো কোনোদিন অ্যালোভেরা গাছে ফুল দেখিনি।
এখানে সার হিসাবে একটু গু দিয়ে দেবা মাঝে মধ্যে।
গোবর দেওয়া আছে, গোবর সার।
ও সরো না তোমরা। ও মা, ভিজা ভিজা পা দিয়ে আমার গায়ে ডলছে। তুমি কি চাও? পুরো আমাকে আমাকে নোংরা করে দিল।
বলে এসছিস তো নোংরা হতে।
দেখাও আমাকে একটু, আমার হাতের উপর ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছে। সর সর বেয়াদব,
রাজা রায় যায় ধলি ধলি নাকি?
ছি ছি ছি।
হুম,
আমার মা ক্যামেরা ধরেছে। আমরা পুরো বাড়ির লোকই পাগলের মতন দেখতে একটু।
এই মানিয়ে গুছিয়ে দেখবে।
আবার হাত তুলছিস, আবার হাত তুলছিস তো। সলিড, এটা সলিড, ওর নাম সলিড করে দেবো বা পাল্টে।
এটা বুড়ো বুড়ো
এ রাজা এখানে আয়, আমার এখানে আয়, সরে আসো, এখানে আসো, কাছে আসো।
কাছে বল, কাছে আয়।
তারপর তো ও ওটা আমি একটু ধরেছি না,
হুম,
ঘটকঙ্ক।
হ্যাঁ মানে দাঁত নাড়াচ্ছে,
ওই যে কোনো কুকুর দেখেছে হয়তো। এ কান টানে না, বল আমার মা কান টানতে দেয় না, হিমোটোমা হয়ে যাবে।
কিছু তো করে না। এই যে আমি কি প্রেশার দিয়েছি নাকি?
না
এই যে ধরে এরকম করছি, কুকুরের লাগলে কুকুর রিয়াকশন করবে না?
ফেটে যাচ্ছে কেন? হুম, ওরা রিয়াক্ট।
তুমি নাসকা, তুমি নাসকা নাকি?
এ
তুমি নাসকা।
ইস, আয় আয় জল থেকে আয়।
উনি জল দিয়েছে, উনি ব্যাস আমারই ভুল হয়েছে।
এই
এই
আমরা নিচে যাবো এবার।
নাসা
আমার রাজা দেখি বাবা কাজল হয়েছে নাকি?
পুরো কাজন মা, পুরো কাজন আমার চোখে।
নে ধর ধর হাতে ধর।
ঠিক আছে বন্ধ করে দাও, নিচে যাই আমরা।
হুম, বন্ধ কর।
না আর এক মিনিট হোক, এনারা ঘরে ঢোকাটা দেখাই। এই যাও ঘরে যাও।
না এখন কেউ ঘরে যাবে না,
তা এখন কোথায় যাবে এনারা?
জ্যাকি যাবে ঘরে। এই খাঁচায় ঘরে।
আর তোমরা এখানে যাবা? তোমরা এই ভিতরের ঘরে যাবা? তাই তুমি আগের থেকে এদিকে রয়েছো?
হ্যাঁ, মাংস খাওয়ার টাইম না।
হ্যাঁ বিয়াদব তুমি, তুমি আবার মাংসও খাবা? এই একদিন মাংস না খেলে হবে না?
দেখি সবাই কিনা টাইম বুঝিয়ে দেবে।
হবে না একদিন মাংসটা না খেলে?
ও মাংস খেতেই হবে, না খেলে হবে না বাবা। আজকে মাংস আনবে না বাবা, বলেছে আনবে না,
খেপে যাচ্ছে তো এই কথা শুনে।
আনবে না, বলেছে রাজাকে মাংস দেবো না।
শোনা রাজা, আচ্ছা রাজা, বাড়িতে যদি পুজো পালি কিছু হয় দাঁত কামাবি না, কথা শোন।
আয়
এরকম মুখটা করে রেখেছিস কেন?
এই ঝোঁক জ্যাকি,
ও কি তোর কি হলো, তুই এরকম রেগে রয়েছিস কেন?
আসো আসো আসো। ওই ঝুমুরের গায়ে উঠেছে সে।
তুমি রেগে রয়েছো কেন? হ্যাঁ মুখ ঠিক করো।
এই জ্যাকি আয়,
বলছি বাড়িতে যদি পুজো পালি হয়, হ্যাঁ তোমাকে মাংস নাকি এটা রান্না করে খাওয়াবে, শুধুই বা কে খাওয়াবে তোমাকে?
বল আমি
তোমাকে তখন আমি অন্য জায়গায় রেখে আসবো, বুঝেছো তো?
আসো আসো। বল না, বলে ওইসব করে পুজো পুজো
শেল্টারে দিয়ে আসবো দুদিনের। বাবা কিভাবে দেখছো? ও মা, ও বেঁকে, তুই কি দেখছিস ওভাবে বেঁকে বেঁকে?
টুকি
মাকে দেখছে, মাকে দেখছে।
টুকি
তোর সামনে দাঁড়া। এবার এবার টুকি খেলো মা।
টুকি রাজা টুকি
ওকে, ওরে বাবা রে বাবা, ও তো রেগেই রয়েছে কখন থেকে।
রেগে যাচ্ছে। হ্যাঁ
ঠিক হয়েছে,
এখন ওর এই মাংস খাওয়াটা, এই চল চল মাংস খা, চল চল, দেখি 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 তো আমার হাতি একটা কোথায়।
বেশ হয়েছে, বেশ করেছিস রাজা, গুড জব।
চল জ্যাকি আয় আয়।
ও আমি এসছি না, ওর হাতিয়ার তো আবার আমি। ও ঢুকে গেছে, ও ঢুকে গেছে, বললো বাঁচলাম বাবা। ওরে বাবা,
না না গিরি দেখাবি না, তুমি মাংস খেলে অ্যালার্জি হয়।
ও খুব গ্রিল নাড়ায়, খড় খড় কড়কড় করে গ্রিল ঝাঁকায়।
দেখবি হনুমানের মতন ঝাঁকাবে।
বাবা রাগ করলে, তুমি রাগ দেখালে বাবা, গুড বয়।